উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড নিয়ে বড় আপডেট, বদলে গেল তারিখ, নিয়ম, বিস্তারিত জানতে অবশ্যই আজকের ভিডিওটা দেখবে। আমাদের চ্যানেল হিস্ট্রি বাই অয়ন রায়ের সকলকে আবারও স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, যারা এবছর উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোর এর পরীক্ষা দিচ্ছ। সেমিস্টার পদ্ধতিতে অন্তিম পরীক্ষা উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোর, এবং এই সেমিস্টার ফোর এর পরীক্ষা যার পরনাই বেশ জটিল হতে চলেছে। অনেক নতুন নিয়ম সংযোজন করা হয়েছে, আবার কিছু ছাড়ও দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ খবর তোমাদের সঙ্গে শেয়ার করব। জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে। এর পাশাপাশি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলের সদস্য হওনি অবশ্যই সাবস্ক্রাইব বাটনকে ক্লিক করে হিস্ট্রি লেসন্স বাই অয়ন রায়ের সদস্য হয়ে যাও। পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে এই রকম নোটিফিকেশন, এই রকম নোটিশ সবার প্রথম তোমার কাছে পৌঁছায়। উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড অর্থাৎ W B C H S E এর অ্যাডমিট কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকে তোমরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই জানো যে অ্যাডমিট কার্ড সংক্রান্ত নানা বিষয় তোমাদের স্কুল থেকেই জানানো হবে, কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু নিয়মাবলী তোমাদেরকে জেনে রাখতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। পরীক্ষার ঠিক প্রাককালে অ্যাডমিট কার্ড সংগ্রহ এবং বিতরণ নিয়ে পরীক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে যে উদ্বেগ থাকে তা নিরসন করতেই সংসদের এই নতুন নির্দেশিকা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী একুশে জানুয়ারি থেকেই অ্যাডমিট কার্ড সংক্রান্ত প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সংসদের সদ্য প্রকাশিত বিজ্ঞপ্তিতে সেই সময়সীমার পরিবর্তন করা হয়েছে। রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা এবং অবশ্যই পরীক্ষার্থীদের এই পরিবর্তিত সময়সূচি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। মূলত অ্যাডমিট কার্ড বিতরণের তারিখ এবং পদ্ধতি উভয় ক্ষেত্রেই কিছু রদবদল আনা হয়েছে, যা পরীক্ষার্থীদের পাঠ্যক্রমের ওপর ভিত্তি করে ভিন্ন হবে, অর্থাৎ আলাদা আলাদা হতে পারে। অ্যাডমিট কার্ড বিতরণের নতুন তারিখ ও সময়সীমা। সংসদের বার্ষিক কর্মপরিকল্পনা বা অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান অনুযায়ী একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অ্যাডমিট কার্ড ইস্যু করার কথা ছিল, কিন্তু অপরিহার্য কারণে সেই তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। সংসদ জানিয়েছে একুশে জানুয়ারির পরিবর্তে এখন সেটা আঠাশে জানুয়ারি অর্থাৎ দু হাজার ছাব্বিশের আঠাশ তারিখ জানুয়ারি মাসের সেই অ্যাডমিট কার্ড পাওয়া। কাদের জন্য এই নিয়ম, বিতরণ পদ্ধতিতে ভিন্নতা কেন? এবারের উচ্চ মাধ্যমিকের স্তরে দুটি ভিন্ন ক্যাটাগরি পরীক্ষার্থী রয়েছে। একদল যারা পুরনো সিলেবাসে বা বার্ষিক প্রথায় পরীক্ষা দিচ্ছে, ওল্ড সিলেবাসের পরীক্ষার্থী, এবং অন্য দল যারা নতুন প্রবর্তিত সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ নতুন সেমিস্টার পদ্ধতির স্টুডেন্টস। এই দুই দলের জন্য অ্যাডমিট কার্ড সংগ্রহের নতুন সম্পূর্ণ আলাদা নিয়ম করা হয়েছে। ওল্ড সিলেবাসের পরীক্ষার্থীরা যারা, তাদের জন্য কি নিয়ম সেটা একবার দেখে নাও। যারা পুরনো সিলেবাস মেনে দু হাজার ছাব্বিশ সালে পূর্ণাঙ্গ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছেন তাদের জন্য নিয়মটি আগের মতোই রাখা হয়েছে, অর্থাৎ এই পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড অনলাইনে পাওয়া যাবে। প্রক্রিয়া কি? স্কুলের প্রধান শিক্ষক বা অনুমোদিত প্রতিনিধিদের সংসদ ক্যাম্প অফিসগুলিতে সশরীরে উপস্থিত থেকে সেখান থেকে তারা হার্ড কপি বা ফিজিক্যাল অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে। এরপর স্কুল কর্তৃপক্ষ পরীক্ষার্থীদের হাতে তা তুলে দেবেন।
কিন্তু সেমিস্টার ফোর বা সাপ্লিমেন্টারি পরীক্ষার্থীদের জন্য ব্যবস্থা আধুনিকীকরণের ছোঁয়া হিসাবে নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষার্থীর জন্য প্রক্রিয়াটি ডিজিটাল করা হয়েছে। অর্থাৎ যারা সেমিস্টার ফোরে পরীক্ষা দেবেন এবং যারা সেমিস্টার থ্রি এ সাপ্লিমেন্টারি বা সম্পূরক পরীক্ষায় বসবে তাদের জন্য নিয়ম কি থাকবে সেটা একবার দেখে নাও। সম্পূর্ণ অনলাইন পদ্ধতি, অর্থাৎ কাউন্সিলের অফিসিয়াল অনলাইন পোর্টাল থেকে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। এর জন্য কোনো ক্যাম্প অফিসে যাওয়ার প্রয়োজন নেই। আঠাশে জানুয়ারি থেকেই এই পোর্টাল লিঙ্ক সক্রিয় করবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ স্কুলগুলি আঠাশ তারিখের পর থেকেই তাদের নির্দিষ্ট স্কুল অনুসারে অ্যাডমিট কার্ড অনলাইনে সংগ্রহ করতে পারবে। বিষয়টি সহজে বোঝার জন্য নিচের ছকটি একবার দেখে নাও। উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশে ওল্ড সিলেবাসে যারা পরীক্ষা দেবে তারা ক্যাম্প অফিস থেকে বা স্কুল থেকে ফিজিক্যাল কপি পাবে অ্যাডমিট কার্ডের, অর্থাৎ হার্ড কপি পাবে। আর সাপ্লিমেন্টারি যারা পরীক্ষা দেবে, সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি পরীক্ষা অথবা সেমিস্টার ফোরের পরীক্ষা, যারা সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিচ্ছ তারা আঠাশে জানুয়ারি থেকেই একই ডেটে কাউন্সিলের পোর্টাল থেকে অনলাইনে ডাউনলোড করতে পারবে তোমাদের পরীক্ষা অ্যাডমিট কার্ড। পরীক্ষার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে তারা যেন আঠাশ জানুয়ারির আগে অযথা স্কুলে ভিড় না করে বা সাইবার ক্যাফেতে খোঁজ না করে। নির্দিষ্ট তারিখেই সংশ্লিষ্ট উপায়ে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। বিশেষত ওল্ড সিলেবাসের পরীক্ষার্থীদের তাদের নিজ নিজ স্কুলের নোটিশ বোর্ডের দিকে নজর রাখতে বলা হয়েছে, কারণ স্কুলগুলি ক্যাম্প অফিস থেকে কার্ড আনার পরেই বিতরণের নির্দিষ্ট সময় জানা যাবে। সুতরাং যারা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে তাদের কিন্তু অনলাইনে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে এবং কিভাবে সেই পদ্ধতি সে সম্পর্কে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এখনো পর্যন্ত পরিষ্কার করে কিছু জানায়নি। তবে অনলাইনেই তা সংগ্রহ করতে হবে এবং সেটি আঠাশে জানুয়ারির পর থেকেই সম্ভব হবে। পোর্টাল কিন্তু আঠাশে জানুয়ারির পর থেকেই ওপেন করা হবে। তবে পদ্ধতি সম্পর্কে এখনো পর্যন্ত কিছু জানায়নি। যদি কাউন্সিল এ সম্পর্কে পরিষ্কার কোনো ধারণা দেয় অবশ্যই আমরা সেই নিয়ে ভিডিও বানাবো, কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে, ঠিক যেমন তো থার্ড সেমিস্টারের ক্ষেত্রে করেছিলাম। এবারেও কিন্তু ফোর্থ সেমিস্টারের আগে তোমরা সেই অ্যাডমিট কার্ড সংগ্রহের ভিডিও পাবে। তোমাদের যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা কমেন্ট করতে পারো বা সেখানে তোমরা জয়েন হতে পারো। সেখানে সমস্ত ভিডিওর আপডেট জানানো হয় এবং তার পাশাপাশি নতুন নতুন আরও ইনফরমেশন জানানো হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে, সবাই শেয়ার করে দাও যাতে সবাই এই ভিডিও দ্বারা উপকৃত হতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের চ্যানেলে যারা এখনো পর্যন্ত সদস্য হওনি, হিস্ট্রি লেসন্স বাই অয়ন রায়কে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.